আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে শুভ বিকাল। আজকে আমি কথা বলবো ডিএক্সএনের লিংজি ব্ল্যাক কফিটি নিয়ে। এই যে এটি হচ্ছে ডিএক্সএনের লিংজি ব্ল্যাক কফি। এই কফিতে আছে গ্যানোডার্মা মাশরুম ও উন্নত মানের কফি পাউডার। এর উপকারিতা হলো অলসতা দূর করে, ঝিমুনি কাটায় এবং শরীরের এনার্জি বৃদ্ধি করে। এর আরও কিছু উপকারিতা হলো ব্লাড প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। শরীর ওজন কমাতেও এটি অত্যন্ত সাহায্যকারী একটি কফি। এটি গ্যাস্ট্রিক দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এটি বৃদ্ধি করে। এই কফিটি হচ্ছে স্মৃতিশক্তি বাড়ায়, এটি বুদ্ধিমত্তা বাড়ায়। এই ব্ল্যাক কফিটি খুবই খুবই দ্রুত ওজন কমাতে সহায়তা করে। আজকে আমি এটা বানানোর নিয়মকানুন, প্রসেস এটি দেখাবো। তো প্রথমে এখানে আমার এই একটা কফি দিয়েই 4 থেকে 5 জনের জন্যই অনায়াসে বানানো যাবে। তো আজকে সেটাই দেখাবো। এখানে আছে 3টি গ্লাস, একটা, দুটো, তিনটা। তো এটা বানানোর সময় আমাদেরকে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। তো এখানে আমি একটা হাঁড়িতে খুব সুন্দর করে হালকা কুসুম গরম পানি নিয়ে এসেছি, যে ধোঁয়া উঠছে। তো এটা আমি সমান সমান করে দিয়ে দিব। এই যে কফিটি, এই যে দেখা যাচ্ছে কিনা সবাই বলবেন। এই যে আমরা পরিমাণ মতো এটিকে সব ইসে দিয়ে দিব। এটি কিন্তু চিনি দিয়ে খেলে কোনো উপকারিতা পাওয়া যাবে না, তো আমাদের সকলকে চিনি ছাড়া খেলে বেশি উপকার পাওয়া যাবে। এটি আমাদের সারাদিনের ক্লান্তি দূর করবে। মানে এই এক কাপ কফি খেলে আপনাদের মনে হবে সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে গিয়েছে। শরীর সুস্থ রাখতে এমন একটি প্রোডাক্ট কে না চায় বলুন? আমরা সবাই নিজের শরীরকে সুস্থ রাখতে চাই। এটা কিন্তু একটা ব্ল্যাক কফি, এটাতে কোনো ধরনের দুধ কিন্তু ইউজ করা যাবে না।
এটি বানানো খুবই সহজ। শুধু একটা পাত্রতে হালকা কুসুম গরম পানি নিয়ে একটি কাপে, এটা কিন্তু একজনও খাওয়া যাবে, একটি গ্লাসে করে একজনও খাওয়া যাবে। এই পাতাটা একজনও খাওয়া যাবে। আবার আপনি চাইলে 2, 3, 4 জন মিলেও এটি এই এক পাতা দিয়েই বানাতে পারবেন। তো অনেক লাভই হচ্ছে, এক পাতা দিয়ে আপনি 3-4 জনেরটাও অনায়াসে বানাতে পারছেন। আবার আপনার এটি নিজের জন্য অনেক অত্যন্ত উপকারী। দেখুন এই যে কফিটা, আমরা সবাই চাই আমাদের শরীর সবসময় যেন সুস্থ থাকে, যেন সবসময় কাজ করে। তো আমাদের সবার উচিত দেহ সুস্থ রাখতে নিয়মিত DXN এর ব্ল্যাক কফিটা পান করা, ঠিক আছে? যাদের অতিরিক্ত মানসিক চাপ, ফ্যামিলি বলেন, ব্যবসা বাণিজ্য, মানে বিভিন্ন কারণে যাদের অনেক মানসিক চাপ হয়, তারা কিন্তু এটা যদি এক কাপ খান, আপনাদের কিন্তু অনায়াসে সকল মানসিক চাপ দূর হয়ে যাবে, আপনাদের শান্তি লাগবে। তো এরকম একটা জিনিস কে না চায় বলুন, কে চাইবে না? আমরা সবাই চাই আমাদের সুস্থ ও শরীর যেন একটা থাকে, এরপর হচ্ছে যেন আমরা একটু শান্তিতে থাকতে পারি। আসলে জীবন কিন্তু খুবই ছোট, জীবন কিন্তু আসলে খুবই ছোট। আমাদের সবারই উচিত জীবনকে উপভোগ করা, শরীরকে সুস্থ রাখা। আসলে সুখে থাকার প্রধান উপায় হচ্ছে শরীর সুস্থ রাখা, ঠিক আছে? Health is the root of all happiness.